আসসালামু আলাইকুম। আজকে বন্ধুরা আপনাদের জন্য নিয়ে এসেছি তুলতুলের নরম এবং রসে ভরপুর গোলাপ জামুন রেসিপি। কিভাবে এই রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করবেন তার টিপস সমস্ত রেসিপি জুড়ে দেয়া আছে, তাই রেসিপিটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ টিপসগুলো দেখে নেবেন। রেসিপি শুরু করার আগেই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখনও লাইক করেননি একটা লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। বন্ধুরা, প্রথমেই একটা বল নিয়ে তার উপরে আমি একটা স্ট্রেইনার নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম দেড় কাপ গুঁড়ো দুধ। আপনাদের কাছে এই স্ট্রেইনার না থাকলে যে কোনো চালনি থাকলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে রয়েছে দুই চা চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না। এখন এগুলোকে চেলে নেব। এগুলোকে ভালোভাবে চেলে নিয়ে এরপরে আমি পরবর্তী ধাপে চলে যাব। তো বন্ধুরা, আমার চেলে নেওয়া হয়ে গেছে, একটু মিক্সড করে নিচ্ছি। এখন আমি এখানে এক কাপের একটু বেশি জাল করা দুধ নিয়ে নিয়েছি। জাল করে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এটাকে অল্প অল্প করে দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। একসাথে সম্পূর্ণ দুধ ঢেলে দিতে যাবেন না, অল্প অল্প করে এভাবে দিবেন এবং মিক্সড করবেন। একত্রে সম্পূর্ণ দুধ ঢেলে দিলে তাহলে ডোটা অতিরিক্ত নরম হয়ে যেতে পারে। এখন ডোটাকে একটু হাত দিয়ে মিক্সড করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে আমার বাসায় তৈরি সরের ঘি। এই ঘি এবং মাখনের রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, ঘিটা দেওয়ার পরে আবারও একটু মেখে নিচ্ছি। ঘি দেওয়ার পরে কিন্তু এই ডোটা আরও একটু নরম মনে হচ্ছে, কোনো সমস্যা নেই। এখন এটাকে দশ মিনিট আমি ঢেকে রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পরে এটা ঠিকই সেট হয়ে যাবে। দেখুন, দশ মিনিট পরে ফিরে এসেছি। এখন এই ডোটা কিন্তু সম্পূর্ণ সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা দিয়ে মিষ্টি তৈরি করে নেব। মিষ্টি তৈরি করার আগে আবারও একটু ডোটাকে হাত দিয়ে মথে নিলাম। এখন হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিলাম। এখন অল্প অল্প করে লেচি কেটে আপনাদেরকে মিষ্টি তৈরি করে দেখাবো। পারফেক্ট মিষ্টি তৈরি করার জন্য এভাবে দুই হাতের তালুর সাহায্যে গোল গোল করে মিষ্টি তৈরি করতে হবে, এতে কোনো স্ক্র্যাচ থাকবে না। একটা মিষ্টি তৈরি করা হয়ে গেছে, আরও একটা মিষ্টি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে আমি আরও একভাবে আপনাদেরকে মিষ্টিগুলো তৈরি দেখিয়ে দেব, যাতে করে আপনাদের প্রত্যেকটা মিষ্টি সমান সাইজের হয়। আমি একটা টেবিল চামচ নিয়ে নিয়েছি, সেখান থেকে কিছুটা ডো নিয়ে মেপে নিলাম। এভাবে মেপে যদি আপনারা প্রতিটা মিষ্টি তৈরি করেন সেক্ষেত্রে প্রত্যেকটা মিষ্টির মাপ সমান হবে। বন্ধুরা, এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখানে আমার প্রায় বিশটা মিষ্টি হয়েছে। আপনারা চাইলে ছোট বা এর থেকে বড় তৈরি করতে পারেন। সেক্ষেত্রে খেয়াল রাখবেন সবগুলো মিষ্টির সাইজ যেন সমান হয়। এখন আমি শিরা তৈরি করে নেব মিষ্টির জন্য। সেজন্য দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং দেড় কাপের একটু বেশি পানি দিয়ে দিলাম। সুগন্ধের জন্য তিনটা এলাচ ফাটিয়ে দিলাম। শিরাটাকে এক তার বা দুই তার করতে হবে না, জাস্ট শিরাটাকে ফুটিয়ে নিয়ে আরও দু মিনিটের মতো জাল করে তারপরে চুলাটাকে বন্ধ করে দিতে হবে। যখন শিরাটা ফুটে উঠে দুই মিনিট জাল করা হয়ে যাবে তখন এই শিরাটাকে ঢাকনা দিয়ে সাইডে সরিয়ে রাখবো। বন্ধুরা, আমার শিরাটা হয়ে গেছে। এখন এটাকে সরিয়ে নিয়ে মিষ্টি ভাজার জন্য আরও একটা প্যান চুলায় দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যেহেতু মিষ্টিগুলো ডুবো তেলে ভাজতে হবে তাই বেশ খানিকটা তেল দিতে হবে। তেলটা যখন একদম হালকা একটু গরম হয়ে আসবে ঠিক তখনই মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে। অতিরিক্ত তেল গরম করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো নিচ থেকে লাল হয়ে যাবে এবং পারফেক্ট ভিতর থেকে ভাজা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি একটু স্পেচুলো দিয়ে তেলটাকে দুলিয়ে দুলিয়ে মিষ্টির উপরে লাগিয়ে দিচ্ছিলাম। এ অবস্থায় কিন্তু কিছুটা মিষ্টি একা একাই উল্টে গিয়ে তেলের উপরে ভেসে উঠেছে। তো এখন আরও কিছুটা দুলিয়ে দুলিয়ে মিষ্টিগুলোকে ভেজে তুলে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখন স্পেচুলাটা সরিয়ে নিয়ে একটা তেলের চামচ দিয়ে এভাবে উপর থেকে দুলিয়ে দুলিয়ে মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে নেব। ফ্রেন্ড, মিষ্টিগুলো ভাজা হতে হতে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার রেসিপিগুলো আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর সব সময় চেষ্টা করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো বন্ধুরা, মিষ্টি আমার ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। এখন মিষ্টিগুলোকে তুলে ঠান্ডা করে নিয়েছি। আবারও যে শিরাটা তৈরি করে নিয়েছিলাম চুলায় দিয়ে একটু বলক তুলে নিয়েছি। আর মিষ্টিগুলোকে একটু ঠান্ডা করে এমন পর্যায়ে নিয়ে এসেছি যেন হাত দিয়ে এভাবে ধরা যায়। এই পর্যায়ে মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দেব। সবগুলো মিষ্টি দিয়ে দিয়ে এরপর ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট মিডিয়াম লো আঁচে জাল করব। মিষ্টিগুলো দেয়া হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বারো মিনিট জাল করার পরে চুলাটাকে বন্ধ করে দিয়েছিলাম।
এরপর চার থেকে পাঁচ ঘন্টা আমি এভাবে রেখে দিয়েছিলাম। বন্ধুরা, পাঁচ ঘন্টা পরে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো রস খেয়ে কতটা টইটুম্বুর হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা রসালো লাগছে। তারপরও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট এবং রসালো হয়েছে আমার মিষ্টিগুলো। বন্ধুরা, আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি একটু উপর থেকে পেস্তা বাদামের কুচি দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্যই দিয়েছি, এতে কোনো স্বাদের হেরফের হয় না। বন্ধুরা, দেখতে দোকানের মতো লাগছে তো? যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজ বিদায় নেব, দেখা হবে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।